হ্যাঁ আপনি নিয়ম বানাবেন আপনি নিয়মে চলবে হ্যাঁ আপনি কুনানের আপনার প্রিন্সিপালগুলি শিখে এসছেন আর আপনার মতনকে কিভাবে সোজা করতে হয় সে প্রচেষ্টা আমাদের জানা আছে আমাদেরকে রক্তচক্ষু দেখাবেন না আমাদেরকে পুলিশ কেস হুমকি আমরা ডরে না আমাদের আপনার শতাধিক কেস মামলা আছে আমার যুব ভাইদের তো সেই কেস ফেসে ভয় আমাদেরকে দেখাবেন না আপনার সিসিটিভি আর ভয়েস রেকর্ড দিয়ে আপনি যান সুপ্রিম কোর্টে কি করবেন সেটা করেন উনি মিডিয়াকে যেভাবে ব্রিফ করেছেন বা মিডিয়ার সামনে যেভাবে উনি বাইড দিয়েছেন সো কল্ড নেতা আমরা আমি আজকে লাইফ থেকে বলতে চাই ম্যাডাম আমরা সো কল্ড লিডার না আমি বাদারঘাট যুব মোর্চা মন্ডল সভাপতি আমার সাথে পদ্মনব ছিল বরদলি মন্ডল সভাপতি ছিল সূর্যমণিনগর যুব মোর্চা মন্ডল সভাপতি সায়ন আমরা গেলাম যাওয়ার পর যেটা আমি বলতে আমার খুব লজ্জা হচ্ছে প্রায় চল্লিশ মিনিটের ঊর্ধ্বে হ্যাঁ প্রায় চল্লিশ মিনিটের উপর আমরা প্রতিনিধিরা যারা ছিলাম আমরা ওনাদের সাথে কথা বলছি প্রিন্সিপাল ম্যাডামের সাথে বসার পর্যন্ত জায়গা দিতে পারলো না বা বসার জন্য বলাও হয়নি বা বলেও নি সেই যে সাংকটনিক যে পথ সেটাকে সম্মান জানানোর দরকার ছিল ওনার আমরা তিন তিনটা মন্ডল সভাপতি সেদিন গিয়েছিলাম উনি বসার বসার মানে বসার ব্যবস্থা ব্যবস্থা তো দূরে থাক একবার কোনো একদম সিঙ্গেল পারসন শিক্ষক বলুন প্রিন্সিপাল বলুন কেউ বলেনি যে আপনারা বসুন প্রতিনিধি এসছেন কথা বলবেন বসুন বসে কথা বলুন কেউ বলেননি এরকম একটা পরিস্থিতিতে আমরা চল্লিশ মিনিটের ঊর্ধ্বে আমরা দাঁড়িয়ে আমরা কথা বলে এরকম কলেজের ডেপুটেশন না এটাকে আমি ডেপুটেশন বলবো না কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা আমি বলবো আমরা সব টিচার্স কাছে আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে দরজা যতক্ষণ লাথি দেয়নি যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে আমরা ইনসিকিউর ফিল করেছি তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি না আমাদেরকে পুলিশ কেস এইসব হুমকি আমরা ডরে না আমাদের আপনার শতাধিক কেস মামলা আছে আমার যুব ভাইদের তো সেই কেস ফেসে ভয় আমাদেরকে দেখাবেন না এবং আমার সব টিচাররা খুব মানে স্কিয়ার ছিলেন ভীষণ ভয় পেয়েছেন আমার একজন টিচার অসুস্থ হয়ে পড়েছেন এখানে যখন এইভাবে ওনারা আমার জন্যই রুমে এসছেন যখন শুনেছেন এরকম ঘটনা হয়েছে ম্যাডাম অসুস্থ হয়ে পড়েছিল তারপরে যাই হোক ওনারা আসার পরে দরজাটা আমাদের দরজা লক করে দেওয়া হয়েছিল ওনারা দরজাটা খুলেছে তারপরে ম্যাডামকে আমরা বলেছি যে ইউ আর আউটসাইডারও ছিল যেটা আমরা দেখেছি যেহেতু আমাদের এই রুমে ক্যামেরা আছে অডিও ভিডিও সবকিছুই রেকর্ডিং আছে তো আমরা সবাই এখানে বসে দেখেছি তো ছিল আপনার সিসিটিভি আর রেকর্ড দিয়ে আপনি জান সুপ্রিম কোর্টে কি করবেন সেটা করেন হ্যাঁ আপনি নিয়ম বানাবেন আপনি নিয়মে চলবে হ্যাঁ যাবে আমাদের নেতৃত্বরা যাবে কলেজে আপনার কাছে রিটার্নে অ্যাপ্লিকেশন করতে হবে মেনশন করতে হবে কারা কারা আসবে কারা কার আসছে আপনি কুনানের আপনার প্রিন্সিপালকে শিখে এসেছেন আপনার মতো কীভাবে সুজা করতে হয় সে প্রসেসটা আমাদের জানা আছে আর সবার পরিশেষে সবার কাছে একটা আহ্বান রাখবো আপনার এই লাইফটা আর পাপড়ি ম্যাডামকে যদি কেউ পারেন একটু ম্যাডামকে পাঠিয়ে দেবেন